তারা ফালাই গেছে, তাদেরকে চিনেন? তারা কারা? তারা কারা? আপনারা জানেন তাদের সম্বন্ধে। আমরা একই মায়ের পাঁচটা যদি সন্তান থাকি, স্বাভাবিক এক একজন এক এক রকম থাকবে। তবে এই বোধ এই নয় যে আমি বিএনপি করার কারণে আমার ভাইকে আমি মেরে ফেলবো, এটা তো কোনো নিয়ম না, নাকি? এদের মধ্যে এটাও হয়েছে, এটা হয়েছে অনেক কাহিনী আছে যেটা আমার বলার মতো ক্ষমতা নাই। তবে হালকা কিছু কিছু কথা যদি না বলি তাইলে আমি আবার আমার আমার মধ্যে আমি একটা দায়বদ্ধ থাকি যাব, সেজন্য আমাকে কিছু কথা বলতে হবে নাকি? এক নম্বর কথা হচ্ছে, আমি যে মানুষ খেকো একটা দলের কথা বললাম, স্বাধীনতার পর থেকেই সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান যিনি ক্ষমতা ছিলেন, একটু ভালো করে শুনে নেন, শেখ মুজিবুর রহমান যখন ক্ষমতা ছিলেন তো ইনি কিন্তু বাংলাদেশ স্বাধীন হোক বাস্তব এই কথা উনি চায় নাই। কেন চায় না জানেন? যদি উনি বাংলাদেশ স্বাধীন হোক এটা উনি চাইতো, তাইলে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে পারতেন না, এই কারণে চায় নাই। উনি চাইছে কিছু তাল দিক পশ্চিমাদের সাথে এক মিল হয়ে উনি বাংলাকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা হবে, ওখানে উনি একটা আমলের পদে, অর্থাৎ ওই মুখ্যমন্ত্রী যাকে বলে সেই পদে তিনি থাকবেন, এই আশাই ছিল তানার। এটার একমাত্র কারণ, যখন ওনাকে স্বাধীনতা ঘোষণা করার করতে বলছিলেন তখন উনি স্বাধীনতা ঘোষণা করেন নাই। কেন করেন নাই? যদি উনি স্বাধীন খাতা ঘোষণা করে তাহলে ওনার ফাঁসি হবে, উনি টিকতে পারবেন না। স্বাধীনতা ঘোষণা করেন নাই। পরে ওনার আমাদের জীবন দিতে রাজি, তার মধ্যে একজন আছে মেজর জেনারেল জিয়াউর রহমান। ওনারা যখন এক বৈঠকে বসলেন, সবাই সিদ্ধান্ত নিলেন এখন কি করা, আমাদের বড় নেতা তো স্বাধীনতা ঘোষণা করবে না, এখন কি করব? মাশাআল্লাহ, ওখানেও জিয়াউর রহমান দাঁড়িয়ে বলছি ইনশাআল্লাহ আমি করব, মরি বাসি আমি করব। সেখানে উনি কালুরঘাট ইয়ে থেকে বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছেন। আমার বয়স কম, আমি তখন ছোট্ট ছিলাম, আমি নিজ কানে শুনেছি। আমি মেজর জেনারেল জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশ ঘোষণা করছি স্বাধীনতা, কিন্তু এই স্বৈরাচার সরকার এসে আমাদের ঘোষণাটাকে বৈধতা দেয় নাই। জোরপূর্বক শেখ মুজিব ঘোষণা করছে এই বলে একটা ইতিহাস করেছিলেন, যে ইতিহাস সম্পূর্ণ মিথ্যা। আর এইখানে আমি একটা কথা বলতে চাই, কেউ মনে কিছু নেবেন না, আমি কাউকে হ্যাঁ প্রতিপূর্ণ করার জন্য কথাটা বলি নাই, কথাটা বলছি একমাত্র এই কারণেই। এইখানে যদি পঁচিশ বছর বয়সী কেউ থাকেন, হাতটা একটু উঠান। পঁচিশ বছর বয়সী কেউ আছেন?
কেউ আছে? আচ্ছা, যদি থেকে থাকেন, আমাদের ছোট, ওরা আমাদের ভবিষ্যৎ, ওরাই আমাদের ভবিষ্যৎ। ওদেরকে এই কথাটা নলেজে দিয়ে দিবেন। ওরা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, কিছু বুঝে না। একতন্ত্র, এক বাক স্বাধীনতা, এক বাকশালী কায়েমে তারা কিছু দেখেছে। আমাদের সমগ্র বাংলাদেশে, খালি আমার ইউনিয়ন বললে হবে না, কিন্তু বাস্তবিক বিভিন্ন দল বিভিন্ন রকম কি কাজ করে এটা তারা কখনো বলতে পারে নাই। এবং দুর্ভাগ্যবশত তাদের নাম ওই সরকারে কিশোর গ্যাং দিছে। নাম দিছে কি? কিশোর গ্যাং। কিশোর গ্যাং কি আমাদের আগামী ভবিষ্যৎ না? তাই এটা পরিকল্পিতভাবে তাদেরকে হেয়পূর্ণ করার জন্য কিশোর গ্যাং নাম দিছে। কথাটা মনে থাকবে? আমরা যারা নেতৃবৃন্দ আছেন ইউনিয়ন পর্যায়ে, আমার অনুরোধ থাকবে, কেউ নেতৃত্ব যে দিতে পারবেন না, নেতার জন্য প্রার্থী হবেন না। আর নেতৃবৃন্দকে আমার অনুরোধ করব, যে নেতৃত্ব দিতে পারবে তাকে যেন জোরপূর্বক হইলেও নেতৃত্ব স্থানে বসায়, সে যেন শ্রম ঘাম সবকিছু দিতে পারে। আপনার নেতৃত্বে যদি নেতা হন আপনি, আপনাকে পার্টির জন্য, মঙ্গলের জন্য পার্টিকে সময় দিতে হবে। ধরে রাখার জন্য তারেক জিয়ার যে প্ল্যান প্রোগ্রাম আইতেছে, ওইটা আমাদেরকে ধরে রাখতে হবে। তাই।